স্বপ্ন থেকে সাম্রাজ্য গড়ার অদম্য যাত্রা। কখনো কি ভেবেছ একটা সাধারণ জুতার ব্র্যান্ড কিভাবে আজ পৃথিবীর সবচেয়ে বড় প্রেরণার প্রতীক হয়ে উঠল? হ্যাঁ, আমি বলছি NIKE এর কথা। Just do it. এই তিনটে শব্দ শুধু একটা স্লোগান না, বরং লাখো মানুষের জীবনের দিশা। উনিশশো চৌষট্টি সালে দুজন সাধারণ মানুষ, ফিল নাইট আর বিল বোয়ারম্যান, একটা ছোট্ট কোম্পানি শুরু করেছিলেন। তখন তাদের বড় কোনো অফিস ছিল না, ছিল না কোটি কোটি টাকা, ছিল কেবল স্বপ্ন আর অদম্য পরিশ্রম। তারা গ্যারেজ থেকে শুরু করেছিলেন, গাড়ির পিছন থেকে জুতা বিক্রি করতেন। অনেকেই তাদের উপহাস করতেন, কেউ বিশ্বাস করতেন না যে এই ছোট্ট ব্র্যান্ড একদিন বিশ্বজয় করবে। কিন্তু তারা থেমে থাকেননি। প্রতিটি ব্যর্থতাকে তারা চ্যালেঞ্জে পরিণত করেছিলেন। দিনের পর দিন নতুন ডিজাইন, নতুন আইডিয়া আর গ্রাহকদের মন জেতার জন্য নিরলস পরিশ্রম করেছিলেন তারা। তাদের নেশা ছিল একটাই, অন্যরকম কিছু করা, তাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করা। আর আজ NIKE শুধু একটা কোম্পানি নয়, বরং সাহসের প্রতীক। প্রতিটি খেলার মাঠে, প্রতিটি দৌড়বিদদের পায়ে, প্রতিটি চ্যাম্পিয়নের গল্পে NIKE এর ছাপ আছে। বিশ্ববিখ্যাত খেলোয়াড় থেকে শুরু করে সাধারণ মানুষ, সবার মুখে একটাই বার্তা, জাস্ট do it. এই গল্প একটা জিনিস শেখায়, তুমি কোথা থেকে শুরু করলে সেটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো তুমি শুরু করছো কিনা। তুমি কত বড় অফিসে বসো, কত টাকার, কত পুঁজির মালিক সেটা নয়, বরং তোমার ভিতরে আছে কি সেটা আগুন, যে পরিশ্রমের নেশা যা তোমাকে সামনের দিকে ঠেলে নিয়ে যাবে। NIKE এর মতো জীবন বদলে যাবে যদি হাল না ছাড়ো, যদি প্রতিদিন ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যাও, যদি নিজের স্বপ্নের প্রতি আসক্ত হয়ে পড়ো। মনে রেখো, সাফল্যের পথ কখনো সহজ হয় না, কিন্তু একবার যদি শুরু করো, একবার যদি বলো আমি পারবো, তাহলে পুরো দুনিয়া তোমার সাফল্যের সাক্ষী হবে। আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, আর দেরি করব না, এখনই শুরু করব, এখনই বলবো জাস্ট do it. কারণ একদিন এই গল্প অনুপ্রেরণা হয়ে উঠবে অন্য কারো জন্য।